আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ শুকরিয়া আদায় করা আমাদের জন্য আবশ্যক বানিয়ে দিয়েছেন। যারা শুকরিয়া আদায় করবে তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতার দিবেন তিনি কে? আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন। জান্নাতের প্রথম কাতারের ভিতরে আল্লাহ সেদিন ডেকে ডেকে তাদেরকে দাঁড় করাবেন। দুনিয়ার জীবনে যারা মালিকের প্রশংসা আদায় করেছিল, শুকরিয়া জ্ঞাপন করেছিল, তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? ছোটখাটো বিপদ হোক, যেমন বিপদ হোক, বালা মুসিবতের মধ্যে যখন আপনি পড়ে যাবেন, বালা মুসিবতের সময়ও আপনি যদি মালিকের শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক ডেকে ডেকে আপনাকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবে। আমরা জান্নাতের প্রথম কাতারে দাঁড়াতে চাই। আল্লাহ আমাদের সকলকে জান্নাতের প্রথম কাতারের জন্য কবুল করুক, পড়েন আমিন। আমি দেখতে পাচ্ছি এক ঝাঁক আল্লাহর গোলাম কোরআনের মাহফিলের দিকে আসছে। আল্লাহ যেন যারা চলে যাওয়ার নিয়ত করেছিল, অলরেডি রাস্তায় চলে গেছিল, এদিক সেদিক ঘোরাফেরা করছিল, সবাইকে যেন আল্লাহ পাক কোরআনের মাহফিলে আবার ফিরিয়ে আনে। পড়েন আমিন। এমন একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হামিম সাজদা, সূরা ফুসসিলাত একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ নং আয়াতে কারিমার বক্তব্যে আল্লাহ বলেন, ফেরেশতারা দুনিয়ার জীবনে আমাদের বন্ধু, আখিরাতের জীবনে তারা আমাদের বন্ধু হবে। দুনিয়ার জীবনে কল্যাণের জন্য তারা দোয়া করে, আখিরাতেও দোয়া করবে। এখানে শেষ নয়, সেদিন যখন আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিবেন, ফেরেশতারা আমাদেরকে বলবে মন যা চায় আল্লাহর কাছে বলার আগে পূরণ হয়ে যাবে। আর সেদিন যিনি স্বয়ং মেহমানদারি করাবেন তিনি কে? নুজুলান মিন গফুরির রহিম। আল্লাহু আকবার। দুনিয়ার মেহমানদারি আর আমার আল্লাহর মেহমানদারি এক নয়। দুনিয়ার সামান্য মেহমানদারি, যে যত বড় তত বড় মেহমানদারি দুনিয়ার জীবনে করে, আর সেদিন মেহমানদারি করবেন স্বয়ং আমার আল্লাহ। বারটা হবে ইয়াউমুল জুমআ, জুমাবার। আমরা এখন আছি কোন বারে?
জুমাবারে।
সবাই বলেন কোন বারে? আস্তে আস্তে কয়, সবাই বলেন কোন বারে? বারটা হবে জুমাবার। আল্লাহ পাক ইনভাইটেশন দিবেন জান্নাতীদের কাছে। ইনভাইটেশন যখন পৌঁছে যাবে, আজকের মাহফিলের যেমন দাওয়াতনামা আছে, এমন একটা দাওয়াতনামা আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায় দিবেন। দাওয়াতনামা যখন জান্নাতীরা পেয়ে যাবে, যে যে হালতে আছে সব ছেড়ে আল্লাহর ইনভাইটেশন পেয়ে, দাওয়াতনামা পেয়ে আল্লাহর জান্নাতি গোলামেরা সব দৌড় দিবে। আল্লাহর জান্নাতের জান্নাতি মেহমান খানায় আল্লাহর মেহমানদারি আজকে কবুল করব। সব জান্নাতীরা যখন যেতে থাকবে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন উলুল আযম নবীদেরকে এক জায়গায় বসাবেন। ওয়ারুউসুহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব নবীদের ভিতরে বিশ্ব নবীকে আল্লাহ পাক সেদিন সভাপতি বানায় দিবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন স্তরে স্তরে সাজাবেন। উলুল আযম নবীরা যখন বসবে, এরপরে নবী রাসূলদেরকে আল্লাহ পাক বসতে দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে বসতে দিবেন। সেদিন বসার জায়গাটা সাধারণ হবে না। আজকের মাহফিলে যারা আমরা বসেছি সাধারণ একটা জায়গার ভিতরে, উপর থেকে আলতো আলতো করে উস পড়ছে, কুয়াশা পড়ছে, এমন একটা জায়গার মধ্যে বসেছি। আর সেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন চেয়ারগুলোতে বসতে দিবেন, সেই চেয়ারগুলো হবে মানাবিরু মিন যাহাবিন ওয়া মানাবিরু মিন ফিদ্দাতিন ওয়া মানাবিরু মিন লুলুইন। স্বর্ণ খচিত বড় বড় সিংহাসন থাকবে, রূপা খচিত সিংহাসন থাকবে, দামি দামি লুলু পাথর মিশ্রিত সিংহাসনগুলা সেদিন সাজানো থাকবে। স্তরে স্তরে সাজানো চেয়ারের ভিতরে যিনি বসায় দিবেন তিনি কি? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন শহীদদেরকে বসাবেন, সিদ্দিকীনদেরকে বসাবেন, সালেহিনদেরকে বসাবেন। চেয়ার সংখ্যা সীমিত থাকবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু সুগন্ধিযুক্ত এমন কিছু জায়গা রাখবেন, ওই জায়গার ভিতরে আল্লাহ বসায়া দিবেন। আল্লাহ পাক সেদিন বান্দাকে প্রশ্ন করবেন, গোলাম রে, দুনিয়ার জীবনে অনেক কষ্ট করেছিলি, অনেক যন্ত্রণা সহ্য করেছিলি, আজকে কি আর পাওয়ার কিছু আছে তোদের? বান্দারা বলবে, আল্লাহ সব পেয়েছি, অনেক নিয়ামত পেয়েছি। আল্লাহ বলবে, এখানে শেষ না, ওয়ালাদাইনা মাজিদ, আরো অনেক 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 নিয়ামত আমি আল্লাহ তোদের জন্য রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনে যারা কাবা দেখেন নাই, আজকের শুয়ে আছে রসুলের চাচা জীবনে কোনোদিন বাপের চেহারা দেখে নাই। চাচারে দেখে বাপের কথা।